সম্পূর্ণ মানে এটার কোনো এর পক্ষে কোনো দলিল নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ মিলাদুন্নবী অর্থাৎ বারোই রবিউল আউয়াল দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়েছেন, এর পক্ষে স্পষ্ট কোনো দলিল নাই। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আখিরি চাহার সোমবা আমরা একটা দিবস পালন করি, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে তিনি সুস্থতা লাভ করেন, আখিরি চাহার সোমবা। তাহলে এটা কিন্তু সফর মাসের শেষ বুধবার, এই দিনটাকে আমরা এই দিনটাকে আমরা আনন্দের একটা দিন হিসাবে মুসলিম জাতি, মুসলিম উম্মাহ পালন করি। তাহলে এই আখিরি চাহার সোমবার দিনের থেকে প্রায় পাঁচ বা ছয় দিনের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনের থেকে পর্দা নিয়েছেন। তাহলে আখিরি চাহার সোমবার থেকে যদি পাঁচ বা ছয় দিন পরে দুনিয়ার জমিন থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা নেয়, তাহলে এটা বারোই রবিউল আউয়াল কিভাবে হয়? প্রশ্ন রাখতে চাই আমি ওই সমস্ত নালায়েক আলেম সাহেবদের কাছে, যারা আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত দিবসকে মিলাদুন নবীর সাথে যারা মিলিয়ে একটা তাল গোল পাকানো একটা অবস্থা সমাজের মধ্যে, একটা বিভ্রান্তিকর অবস্থা, একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তারা তৈরি করেছে। আসলে এরা তো পড়াশোনা করে মুখস্থ করা মোল্লা, এরা প্রকৃত যে তথ্যগুলো, এই তথ্যগুলো তারা কখনো দেখে না, দেখার প্রয়োজনও মনে করে না। কারণ এদের দিলের ভিতরে, এদের সিনার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর লাগাই দিছে। এরা কখনো আল্লাহকে চিনবে না, আহলে বায়াত পাক পাঞ্জাতনকে চিনবে না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করবে না। তাহলে এই সমস্ত মোল্লা, এই সমস্ত বিভিন্ন ফতোয়াবাজদের দ্বারা সমাজ কিভাবে পরিবর্তিত হবে? আজকে সমাজের দায়িত্ব, সমাজের অভিভাবক তারা বলে যে আমরা সমাজের অভিভাবক, আমরা সমাজের মাওলানা, আমরা সমাজের অভিভাবক। তাহলে আপনারা সমাজের কোন অভিভাবকের দায়িত্বটা পালন করেছেন? কোন দায়িত্বটা আপনারা পালন করেছেন? ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পালন করতে গিয়ে আজকে আপনারা এটাকে বেদাত বলে ঘোষণা করেন, বলেন যে এটা বেদাত, এটা পালন করা যাবে না। কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উৎসব পালন করা যাবে না, তাহলে কার পালন করা যাবে? কারটা পালন করা যাবে? আপনারা কোন নবীকে অনুসরণ করতে চান? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়ার জমিনে পদার্পণ করেছেন, সেদিন পাপী তাপী উম্মতগণের নাজাতের কান্ডারি হিসাবে তিনি দুনিয়ার জমিনে তাশরীফ এনেছেন। সেই দিনটাকে অবশ্যই ঈদ হিসাবে পালন করা প্রত্যেকটা মুসলিম উম্মার দায়িত্ব এবং কর্তব্য, প্রত্যেকটা মুসলিম উম্মার দায়িত্ব এবং কর্তব্য। সবাই আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ঘরে ঘরে মিলাদ দিব, ঘরে ঘরে জিকির আজকার দোয়ার আয়োজন করব, মাহফিলের আয়োজন করব। এই দিনে ভালো খাবার রান্নাবাড়া করবেন, আপনারা মিষ্টান্ন রান্নাবাড়া করবেন, নিজে খাবেন, প্রতিবেশীদেরকে দিবেন এবং প্রত্যেকে ঘরে ঘরে মিলাদের চেষ্টা করবেন। সবাই ঈদ মিলাদুন্নবীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।